নমস্কার বন্ধুরা, কেন্দ্রীয় সংস্থা ডিআইসি নিয়োগ করছে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে তার অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদের কাছে আমি ওপেন করেছি, যেখানে আছে ওয়েব অ্যাডভার্টাইজমেন্ট এবং এখানে সমস্তটা কিন্তু দিয়ে দিয়েছে ভালোভাবে না। তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। The Ministry of Electronics and Information Technology under the Digital Indian Programme has undertaken a unique initiative Bahini the National Language Translations Mission. তো এখানে তোমরা দেখলে, ভালোভাবে দেখলে কিন্তু এখানে হ্যাঁ যে যেটা তোমাদেরকে এখানে দিয়েছে, দেখো আমি বলে দিচ্ছি, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছ যে পদ আছে, যেই পদটা সেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পদ এবং ভ্যাকেন্সি আছে একটা ভ্যাকেন্সি। এবং তোমরা এখানে যে অনলাইনে আবেদনটা করবে তার এখানে অফিসিয়াল লিঙ্কটা দিয়ে দিয়েছে, এই ওয়েবসাইটের ভিতরে ভিজিট করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আমি সবার শেষে দেখাবো অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে এবং ওয়েবসাইটে যে কীভাবে কী করতে হবে। তার আগে দেখে নাও, তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু হবে। Only shortly shortlisted candidate shall be invited for selection interviews. তোমাদের একটা লিস্ট তৈরি করা হবে, সেই লিস্টের মাধ্যমে তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। Digital India Corporation reserve the right to note not to select any of the candidates without assigning any reason thereof. So এখানে দেখতে পাচ্ছ যে জব টাইটেল আছে ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও এবং ডিভিশন আছে Digital Indian Bahini Division, Digital Indian Bahini Division D I B D. Age কত হতে হবে তোমার? ম্যাক্সিমাম আটান্ন বছর, তার নিচে কিন্তু তোমার বয়স হতে হবে। পোস্ট আছে দেখতে পাচ্ছ একটি এবং remuneration, the salaries for the position would depend on the qualification and experience of the selected candidates and will be fixed as per the industry norms. অর্থাৎ তোমার হচ্ছে স্যালারিটা হবে তোমার এক্সপিরিয়েন্স এবং তোমার হচ্ছে কোয়ালিফিকেশান অনুযায়ী সিলেক্ট করে তোমাদের ইন্ডাস্ট্রি থেকে স্যালারি কিন্তু বেঁধে দেবে, ফিক্সড করবে, এখানে কোনো কিছু কিন্তু বলা নেই। লোকেশন কোথায় আছে? দিল্লি or as project requirement দিল্লিতে আছে এবং reports to C E O D I B D. Job ডেসক্রিপশানে যদি আমরা একটু দেখতে যাই তো এখানে লেখা আছে we are seeking experienced office executive data entry operators to join our team. As office executive data entry operator, you will be working closely with C E O D I B D to manage daily administrative work of the division, include direction and proofreading the note. Role and responsibilities.
Managing the filing and documentation of the division, adept in multitasking and attention to details, experience of working for the government setup project is described, proficient in taking notes and proofread the documents, proficiency in advanced word processing and spreadsheet software including Microsoft Office Word and Excel is requirement. অর্থাৎ তোমাদেরকে এখানে কি বলেছে, এখানে তোমাদেরকে ডাটা এন্ট্রি অপারেটরের যে কাজগুলো আছে না, ডকুমেন্ট ফিল ফিল করতে হবে, ঠিক আছে, এবং মাল্টিটাস্কিং অ্যাটেন্ড সেইগুলো দেখতে হবে, প্রজেক্ট তৈরি করতে হবে, নোটস তৈরি করতে হবে এবং তোমাকে ভালোভাবে কিন্তু সফটওয়্যারগুলো জানতে হবে, যেটা হচ্ছে মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট এক্সেল, এই সফটওয়্যারগুলো ভালোভাবে তোমাদেরকে কিন্তু চালাতে জানতে হবে। এবং যেটা আছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমার কী থাকতে হবে না, any graduate with plus one years experience, তোমাকে গ্র্যাজুয়েট পাস করা থাকতে হবে এবং এক বছরের অভিজ্ঞতা সহ in the data entry operation operators, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নোট প্রিপারেশন এবং নোটও তোমাকে কিন্তু তৈরি করা থাকতে হবে। Strong hold on accounts, finance, administrative relative documents, অর্থাৎ এই ধরনের যে অ্যাকাউন্টস, ফাইন্যান্স, অ্যাডমিনিস্ট্রেটিভ এই ধরনের তোমাদের ডকুমেন্ট কিন্তু থাকতে হবে। Accurately input and update information into databases, spreadsheets or other data management system, managing of file of e-office and related software, ঠিক আছে। Any technical experience to U I U X design, software development et cetera would be preferable. অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে তোমাদেরকে এখানে কিন্তু ডিজাইনিং জানতে হবে, সফটওয়্যার ডেভেলপমেন্ট থাকতে হবে, ঠিক আছে, ভালোভাবে কাজ জানতে হবে। এবং এখানে general condition apply applicable to all applicant covered under the administration advertisement, অর্থাৎ তোমাদেরকে এখানে বলে দিয়েছে ভালোভাবে স্টেপ বাই স্টেপ, তোমরা এখানে দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা এখানে বুঝতেই পারলে তোমাদের কাছে আজকে কিন্তু এই যে নোটিশটা সম্পূর্ণ আমি ডিটেলসে আলোচনা করলাম, ঠিক আছে। এবং তোমাদেরকে বলে দিই যে এটার হচ্ছে লাস্ট ডেট চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু লাস্ট ডেট আছে। চলো এবারে দেখা যাক যে এটার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। তো ডেসক্রিপশানে দেখবে আমি একটা অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পরে এইরকম একটা ওয়েবসাইটে ভিজিট হবে এবং এইরকম পেজে একটা ওপেন হওয়ার পরে অনলাইন Recruitment অ্যাপ্লিকেশান এবং job opening entry of page, এখানে অর্থাৎ সার্চ করবে তোমরা, ঠিক আছে। পাঁচ নম্বর পেজে কিন্তু এখানে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে এবং এখান থেকে তোমরা ভালোভাবে নোটিশটা দেখে নিতে পারবে। এবং তোমাদের এখানে যদি সাইন ইন করা না থাকে সাইন ইন করবে, তারপর ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। তোমাদের রেজিস্ট্রেশন করতে গেলে যে রেজিস্ট্রেশন হেয়ার আছে, রেজিস্ট্রেশন হেয়ার অপশানে ক্লিক করার পর এখানে সাইন আপ অপশানটা আসবে, যেখানে তোমাদের নিজের নাম, ইমেল অ্যাড্রেস, তোমার মোবাইল নম্বর এবং একটা পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে। এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরে তারপরে তোমাদের লগ ইন অপশান ক্লিক করার পরে লগ ইন করে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং তোমাদের যদি অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তো এখানে তোমরা অলরেডি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরে তোমাদের লগ ইন পেজটা কাছে চলে আসবে। তো এইরকম লগ ইন পেজটা বা সাইন ইন পেজটা তোমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বা সাইন আপ করে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করে নিতে পারো। তো বন্ধুরা, বুঝতে পারলে যে কেন্দ্রীয় সংস্থা ডিআইসি নিয়োগ করছে ডাটা এন্ট্রি অপারেটর প্রতি কর্মী নিয়োগ, কীভাবে এখানে আবেদন করবে। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education family. Jai Hind.